মমতার নতুন প্রকল্প শ্রমশ্রী প্রকল্প, বাঙালি হেনস্থা আর নয়, শ্রমিকদের রাজ্যে ফিরে পাবেন 5000 টাকা। অর্থাৎ পরিযায়ী শ্রমিকদের জন্য মাসে কিন্তু 5000 টাকার ভাতার নতুন প্রকল্প চালু হচ্ছে, তার নাম হলো শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পের আওতায় তারা মাসে 5000 টাকা, অর্থাৎ বছরে 12,000 60,000 টাকা। সাথে সাথে তারা কিন্তু স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী এবং বিভিন্ন প্রকল্পের সুবিধা পাবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো শ্রমশ্রী প্রকল্পের আওতায় যদি আপনি আবেদন করেন তাহলে আপনি কী কী সুবিধা পাবেন রাজ্য সরকারের পক্ষ থেকে। চলুন আজকে বিস্তারিত জেনে নিই। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। পরিযায়ী শ্রমিকদের জন্য নতুন একটি প্রকল্প, যেখানে থেকে আপনি মাসে পাবেন 5000 টাকা সহ অন্যান্য সুযোগ সুবিধা। চলুন আমরা জেনে নিই। সম্প্রতি বীরভূমে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফিরে আসার ডাক দিয়েছিলেন। সেই সঙ্গে তিনি জানিয়েছিলেন, ঘুরে ফিরে আসা শ্রমিকদের জন্য তার সরকার নতুন প্রকল্প আনবে। ঘোষণার 2.5 সপ্তাহের মধ্যেই হলো প্রতিশ্রুতি পূরণ। সোমবার নবান্ন থেকে শ্রমশ্রী প্রকল্প করেছেন মুখ্যমন্ত্রী। এই প্রকল্পের আওতায় রাজ্যে ফিরে আসা শ্রমিকদের প্রথম এক বছর মাসে 5000 টাকা আর্থিক সহায়তা পাবেন। পাশাপাশি আরও বেশ কিছু সুবিধা দেওয়া হবে তাদের। সেই সুবিধাগুলো কি, চলুন দেখে নিই। বলছে, এদিন মুখ্যমন্ত্রী বৈঠকের পর সাংবাদিকের মুখোমুখি বলেন, ডাবল ইঞ্জিন রাজ্যে কেউ বাংলায় কথা বললেই তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হচ্ছে, বাংলায় পুশ করে দেওয়া হচ্ছে, কোথাও কোথাও জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, থানায় নিয়ে গিয়ে হেনস্থা বাদ যাচ্ছে না। বাংলায় 22 লক্ষ পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে কাজ করেন। তারা যারা ফিরে আসছেন তাদের পুনর্বাসনের জন্য শ্রমশ্রী প্রকল্প চালু করা হচ্ছে। প্রশাসন সূত্রে খবর, এখন পর্যন্ত 2730 জন পরিযায়ী শ্রমিক তাদের পরিবারে অত্যাচারিত হয়ে রাজ্যে ফিরে আসতে বাধ্য হয়েছেন। রাজ্যে ফিরে এলে তারা কী কী সুবিধা পাবেন পরিযায়ী শ্রমিকরা, এবার কী কী সুবিধা পাবেন শ্রমশ্রী প্রকল্পের আওতায় বলছে, মুখ্যমন্ত্রী জানিয়েছেন, উৎকর্ষ বাংলা প্রকল্পের অধীনে তাদের প্রশিক্ষণ দিয়ে দক্ষতা অনুযায়ী কাজের ব্যবস্থা করা হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার যে উৎকর্ষ বাংলা আছে সেখানে তাদের প্রশিক্ষণ দিয়ে তাদের কাজের ব্যবস্থা করা হবে। কেন্দ্রের 100 দিনের কাজের টাকা বন্ধ রাখার বিকল্প হিসেবে কর্মশ্রী প্রকল্প চালু করেছে রাজ্য। ঠিক আছে, সেখানে কাজ পাওয়া যাবে। মাসে মাসে আর্থিক সহায়তার পাশাপাশি তাদের খাদ্যসাথী ও স্বাস্থ্যসাথী কার্ডের করিয়ে দেবে রাজ্য। অর্থাৎ আপনার খাদ্যসাথী এবং স্বাস্থ্যসাথী কার্ডের ব্যবস্থাও কিন্তু রাজ্য সরকার করে দেবে মাসে মাসে 5000 টাকার পাশাপাশি। তাদের নিজস্ব বাহিনী তাদের কমিউনিটি সেন্টারে রাখার ব্যবস্থা করা হবে। রাজ্যে ফিরে এসে কোনো শ্রমিক ঋণ নিয়ে কোনো কাজ বা ব্যবসা শুরু করতে চাইলে তাদের সহায়তা করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ কোনো পরিযায়ী শ্রমিক যদি ঋণ নিয়ে ব্যবসা করতে চায় তার সহায়তাও কিন্তু রাজ্য সরকার করবে। তার কথায়, ফিরে আসার পর কেউ স্বনির্ভর হতে চাইলে Minority Development Corporation, SSC, ST, OBC Development Corporation এবং উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্পের মাধ্যমে সহজ শর্তে ঋণ পেতে পারেন তারা। শিক্ষাবর্ষের মাঝামাঝি সময়ে ফিরলেও পরিযায়ী শ্রমিকদের ছেলেমেয়েদের পড়াশোনা যাতে অব্যাহত থাকে তাও নিশ্চিত করবে রাজ্য। মমতা জানিয়েছেন, এদিন দুশ্চিন্তার কোনো কারো প্রয়োজন নেই। পরিযায়ী শ্রমিকরা ফিরে এলে তাদের বাড়ির সন্তানদের স্থায়ী সরকারি স্কুলে ভর্তির ব্যবস্থা করা হবে। কন্যাশ্রী, মেধাশ্রী, শিক্ষাশ্রী সহ একগুচ্ছ প্রকল্পের সুবিধা মিলবে সরকার স্কুলে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন এই শ্রমশ্রী প্রকল্পের পাশাপাশি, অর্থাৎ মাসে 5000 টাকার পাশাপাশি আপনারা কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। শ্রম দপ্তর এই প্রকল্পের নোডাল এজেন্সি হলেও সার্বিক নজরদারির জন্য মুখ্য সচিব মনোজ পন্থকে দায়িত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী। পরিযায়ী শ্রমিকদের জন্য তৈরি হয়েছে পোর্টাল এবং 22,40,000 জনের নাম নথিভুক্ত হয়েছে। তাদের সবাইকে স্বতন্ত্র পরিচয়পত্র দেওয়া হবে। এখনও যারা পোর্টালে নাম তোলেনি দ্রুত তাদের সেই প্রক্রিয়া সম্পূর্ণ করে আবেদন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এখনও রাজ্যের সর্বত্র চলেছে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির, সেখানে গিয়েও সংশ্লিষ্ট পোর্টালে নাম তোলা যাবে। অর্থাৎ যদি আপনারা বুঝতে না পারেন কোথাও গিয়ে নাম তুলবেন, কিন্তু বর্তমানে আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্পটা চলছে পাড়ায় পাড়ায়, সেখানে গিয়েও কিন্তু পরিযায়ী শ্রমিকরা নাম তুলতে পারবেন। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রমশ্রী প্রকল্পের আওতায় মাসে 5000 টাকা সহ আপনাকে কিন্তু বিভিন্ন প্রকল্পের সুবিধা কিন্তু দিতে সহায়তা দেবে রাজ্য সরকারের পক্ষ থেকে। অর্থাৎ উৎকর্ষ বাংলা কর্মশ্রী প্রকল্প, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, তারপরে ছেলেমেয়েদের পড়াশোনার বিভিন্ন সুযোগ সুবিধা, কম টাকায় লোন, বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই কর্মশ্রী প্রকল্পে। আপনারা যখন কেউ এখনও যদি কারো নাম নথিভুক্ত না করিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার নামটা কর্মশ্রী প্রকল্পে নথিভুক্ত করে থাকবেন। কোনো অনলাইন আবেদন শুরু হয়নি। অনলাইন আবেদন শুরু হলে আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।